আজ jibansmriti archive উত্তরপাড়ায় এসে হাজির হয়েছি। বেশ কয়েক বছর ধরে আসবো আসবো করে হয়নি, নানা কাজে, ঘটনায় দুর্ঘটনায় আসতে পারিনি। তো আমার এসে প্রাথমিকভাবে যেটা মনে হলো, অসম্ভব যত্নের ছাপ চারিদিকে। এখানে চলচ্চিত্র, নাটক, সাহিত্য বিষয়ক অসংখ্য মেটেরিয়ালস, সাময়িক পত্রিকা, রেকর্ড, সিডি, ক্যাসেট এবং মৃণালদার একটা ঘর, যেটা মৃণালদার ছেলে কুণাল অনেক কিছু এদের দিয়েছিলেন, অতি যত্ন করে রাখা মৃণালদার যেটুকু পাওয়া গেছে বই, কিছু স্ক্রিপ্ট এবং অন্যান্য চলচ্চিত্র সংক্রান্ত বা অন্যান্য লেখা রাখা আছে। সৌমেন্দু রায়ের একটা চমৎকার ঘর আছে, সেখানে সৌমেন্দু রায়ের সংগৃহীত জিনিসপত্র এবং তার প্রথম ইন্ডিপেন্ডেন্ট কাজ মানিকদার সঙ্গে, তার যে খাতাটা, নোট খাতা, কত এক্সপোজার দেওয়া হবে লেখা আছে সমস্ত নাম দিয়ে, সৌমিত্র, রিনা, রিনা মানে অপর্ণা, এ এদের এদের শর্টসগুলো ডিটেলে লেখা, এরকম প্রচুর কিছু জিনিস। এবং আমি অবাক হয়ে গেলাম, আমার কতগুলো পুরনো বুকলেটস অতি যত্ন করে একেবারে বৈজ্ঞানিকভাবে সযত্নে রাখা রয়েছে, মানে ওষুধ দিয়ে তার মধ্যে যাতে অ্যাসিড না হয় আলাদা গ্লাভস পরে খুলে দেখালো আমাকে, প্রচুর চিঠি দেখালো, রবীন্দ্রনাথ থেকে আরম্ভ করে প্রেমেন মিত্র থেকে আরম্ভ করে হেন কেউ নেই, কিছু না কিছু চিঠি রয়েছে। কুমারদার একটা খাতা দেখে অবাক হয়ে গেলাম। তারপরে সেখানে বহুরূপী প্রচুর নাটকের লিফলেট, একটা আমার মনে হয় একটা দারুণ সম্পদ এগুলোকে সংগ্রহ করে রেখেছে। কারণ এটা তো শুধু মানে যে কোনো সংগ্রহ, যে কোনো archive হচ্ছে একটা জাতির ইতিহাস, তার সাংস্কৃতিক ইতিহাস, এবং তার অনেক কিছু এর এখানে লুকিয়ে রয়েছে। এবং আমি এখানে গন্ধ পাচ্ছি, একটা একটা archive এর পাঠাগারের যে একটা গন্ধ রয়েছে, যে গন্ধটা কিন্তু মানুষকে একটা অন্য নেশায় মাতিয়ে দেয়। তখন মনে হয় যে এর মধ্যে কি আছে খুঁজে দেখি। এই সন্ধানটা অরিন্দম এবং ওর সহকর্মীরা বেশ কয়েক বছর ধরে করে একটা চমৎকার archive তৈরি করেছেন। এখানে আমাদের বন্ধু হিরণ মিত্রের আঁকা, ঋত্বিকদার কতগুলো অসাধারণ পোর্ট্রেট বা অন্যান্য ছবি, এরকম অনেক কিছু অনেক কিছু ছড়িয়ে রয়েছে এখানে। তারপরে এই যে সাময়িক পত্রিকা, এটা আর কিছু কালেক্টর ছিলেন, তাদের মধ্যে অনেকেই চলে গেছেন। এখন এইগুলো এরা যত্ন করে রেখেছে, সেটা সত্যি আশ্চর্যের ব্যাপার। আর আমার নিজের ইচ্ছে, আমার সমস্ত স্ক্রিপ্ট, নোটবুকস, আমরা তো ফিল্ম যুগের লোক, আমরা কতগুলো ডিসিপ্লিনে কাজ করতাম, স্ক্রিপ্ট ছাড়া অন্যান্য নোটবুক, ট্র্যাক লেয়িংয়ের খাতা থাকতো, সেগুলো আমি সব এই archive কে দিয়ে দেবো। এখন আমার স্ত্রী স্ক্র্যাপ বুক তৈরি করেছিলেন, বহু পুরনো স্ক্র্যাপ বুক আছে যেখানে বিভিন্ন কানে রিভিউ আছে, ভেনিসের রিভিউ রয়েছে, দেশের রিভিউ রয়েছে, এ দেশের মানে ক্রিটিকদের প্রচুর ছবি রয়েছে। সেই স্ক্র্যাপবুকগুলো আমি এখানে দিয়ে দেবো। তার কারণ আমরা বাড়িতে যত্ন করে রাখতে পারছি না, চেষ্টা করছি কিন্তু সম্ভব নয়। এটা একটা পেশাদারি কাজ এবং এটার জন্য একটা টেকনিক্যাল নলেজ দরকার, সেটা এদের আছে। এখন যেটা দরকার, ছোট জায়গা, একটা বড় জায়গার দরকার। এবং আমাকে অরিন্দম যা বললো, ওরা একটা ট্রাস্ট করার চেষ্টা করছে বা ইন the process ট্রাস্টটা, সেটা খুবই দরকার। তার কারণ এই archive চালানোর জন্য একটা অর্থ অর্থ সরবরাহ দরকার, মানে কন্টিনিউয়াস। তাছাড়া এটা সম্ভব নয়। জিনিসপত্রের যা দাম, সেগুলোকে সংগ্রহ করা, জিনিসগুলোকে ঠিকমতো রাখার জন্য সেই টাকাটা যাতে ডোনেশনের মাধ্যমে আনা যায়, বা যে সমস্ত সরকারি অর্গানাইজেশন এই ধরনের অনুদান দেন তাদেরও সাহায্য নেওয়া যেতে পারে। বিদেশি কিছু অর্গানাইজেশন, আমি জানি না আজকাল আইন কানুন খুব কড়াকড়ি করেছে বিদেশি মুদ্রা নিয়ে। সব মিলিয়ে আমার মনে হয় যে ট্রাস্ট হলে কি হয়, একটা বিশ্বাসযোগ্যতা বাড়ে এবং তখন মানুষ কিন্তু এগিয়ে আসেন সাহায্য করতে। জীবনস্মৃতি আর্কাইভটা এত যত্ন করে একটা ফ্ল্যাটের মধ্যে নিজেদের প্রচেষ্টায়, নিজেদের পকেটের টাকা খরচা করে, রোজগারের টাকা খরচা করে করেছে। এবং এর পাশাপাশি আমি যা জানি, অরিন্দম দীর্ঘদিন ধরে বিভিন্ন শিল্পী, মিউজিক মিউজিশিয়ানস বা অন্যান্য শিল্পীদের ভিডিও একটা রেকর্ডিং ডকুমেন্টারির মতো করে যাচ্ছে। এটাও একটা খুব গুরুত্বপূর্ণ দলিল, কারণ এই সুবিধা হয়ে গেছে এখন ডিজিটাল এজে। আগে আমাদের একটা থার্টি ফাইভ মিলিমিটার বা সিক্সটিন ক্যামেরা নিয়ে ফিল্ম কিনে করাটা যতটা কঠিন ছিল, এখন তার থেকে অনেক সহজ। ফলে এই ডকুমেন্টেশনগুলো কিন্তু এই জীবনস্মৃতি আর্কাইভের অংশ, যেটা হচ্ছে ডকুমেন্টারিগুলো করছে, ছবি করছে, বা সিম্পল, এই তো শুনলাম গৌর কর্মকার বলে আমাদের পুরনো একজন ক্যামেরাম্যান আমার সঙ্গে কাজ করেছেন, তার একটা দীর্ঘ সাক্ষাৎকার নিয়ে এসছেন। গৌর কর্মকার আমার ধারণা খোকাদার সঙ্গে কাজ করেছে, তারপরে ঋত্বিকদার বেশ কয়েকটা ছবিতে কাজ করেছেন, সুব্রত মিত্রের সঙ্গে কাজ করেছেন। তো যাই হোক, সব মিলিয়ে একটা খুবই আনন্দ সন্ধ্যা। আর আজকে সৌমেন্দু রায়ের জন্মদিন, উনি বেঁচে থাকলে তিরানব্বই বছর হতো, সেটা যার জন্য আমরা শ্রদ্ধা জানাবো। ওনার যে ঘর তৈরি করা হয়েছে, উনিও ওনার জিনিসপত্র দিয়ে গেছেন। তা আমার মনে হয় আপনাদের এই archive নিশ্চয় টিকে থাকবে এবং আরও বড় আকারে আপনারা অনেক কিছু সংগ্রহ করতে পারবেন। এই ট্রাস্টটা খুবই জরুরি এবং আমি এদের সিরিয়াসনেস দেখে খুবই মুগ্ধ এবং ট্রাস্ট করলে আমি অবশ্যই ওদের সঙ্গে থাকব এবং আমি আপ্রাণ চেষ্টা করব যাতে এই archive কে আরও বড় আকার এবং আরও মানে এটা যাতে আরও ভালোভাবে আরও খুব মানে একটা ফাইন টিউনিং করা যাওয়ার যার জন্য যা যা দরকার সে ব্যাপারে আমি সর্বতোভাবে সাহায্য করব।